নমস্কার, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। পড়বে একটি ছোট গল্প। গল্পের নাম ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, লিখেছেন রেনুকা মুখার্জি। ধানবাদ স্টেশন, চারজন যাত্রী উঠলেন। সবাই গুছিয়ে বসে দাঁড়িয়ে থাকা একজনকে ডাকলেন। তারপর শুরু হলো আলাপ পরিচয়। একটু চা পেলে ভালো হতো, বিপাশার বাবা বললেন। এই যে ভাই চা, অম্লান ডাকে। চারবার চা দাও, আমি দাম দিচ্ছি, বিপাশার বাবা বললেন। সম্পর্ক অনেক সহজ এখন, চলে তাস, গল্প গুজব। বিপাশার মাকে দেখে অম্লানের নিজের মায়ের কথা মনে হচ্ছে। বিপাশাদের কথা শুনলে মা খুব খুশি হবে। মার তেমন বন্ধুবান্ধব নেই, আত্মীয় স্বজনের শুভ কাজ থেকে সরিয়ে রাখে নিজেকে। অম্লান এখন বাড়িতে খাবার টেবিলে। তুমিও বসে পড়ো, তোকে দিয়েই বসবো। অম্লান সহযাত্রীদের গল্প শোনায়। মা মেয়ের কথা তো বললি, ভদ্রলোক কেমন রে? খুব স্মার্ট, বছর 62 বয়স, বোঝা যায় না, ব্যাংকে চাকরি করতেন। ডান ভুরুর ওপরে একটা তিল। এদিকে কোথায় যেন ছিলেন, ট্রান্সফার নিয়ে দীর্ঘদিন ধানবাদে আছেন। ওমা, কোথায় যাচ্ছ? বাথরুমে কল খুলে এসেছি। অপরাজিতা কল খুললেন, জলের সঙ্গে মিশে গেল চোখের জল। এই ঘুণ পোকায় আইনি কৌশলে ভেঙে দিয়েছে তার মেহগিনি কাঠের পালঙ্ক। ছোট্ট একটি গল্প, ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, রেনুকা মুখার্জির লেখা পড়লাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।